আসসালামু আলাইকুম, Water Solution Bd ইউটিউব চ্যানেলে আপনাকে স্বাগতম। আমরা আজকে মাঠ পাম্পের কিছু কাজ সম্পর্কে কথা বলবো। আমরা এখন যে পাম্পগুলো দেখতেছি এগুলো হলো মাঠ পাম্প। এগুলো হলো পুকুর সেচ করা, জমিতে পানি দেওয়া বা বিভিন্ন কাজের জন্য মাঠ পাম্পগুলো ব্যবহার হয়ে থাকে। তবে আগে গ্রামে গঞ্জে যারা শ্যালো ইউজ করতো তারা এখন বর্তমানে বিদ্যুৎ চালিত এই মাঠ পাম্পগুলো ব্যবহার করে। তার কারণ হলো এটা ক্যারি করা অনেক সহজ, প্লাস বিদ্যুৎ বিল অনেক কম খরচ হয়, এই জন্য এই পাম্পগুলো ব্যবহার হয়ে থাকে। তবে আপনারা পাম্প যখন কিনবেন, পাম্প কেনার আগে আপনারা কিছু ভুল করে থাকেন, সেই ভুলগুলো নিয়ে আমরা আজকে কথা বলবো। যেমন পুকুর সেচ করার জন্য আপনারা এখন আমরা যে পাম্পগুলো দেখাচ্ছি এগুলো হলো কিউডিএক্স সিরিজের পেট বড়ওয়ালা পাম্প। আপনারা এই পাম্পগুলো কিনবেন, যে কোনো ব্র্যান্ডের হোক। ব্র্যান্ডের পাম্প নিলে টিকসই বেশি হবে, পানির পরিমাণ বেশি উঠবে। আর যদি একটু কম দামি নন ব্র্যান্ড নেন সেক্ষেত্রে আপনাদের সময়টা একটু বেশি লাগবে, বিদ্যুৎ বিল একটু খরচ বেশি হবে। তো আপনারা এই জিনিসগুলো একটু খেয়াল রাখবেন। কিউডিএক্স সিরিজের 2 গোড়া 3 ইঞ্চি ডেলিভারি একটি মাঠ পাম্প। এই মাঠ পাম্পটির মাধ্যমে আপনারা প্রতি মিনিটে 1000 লিটার পানি সেচ করতে পারবেন। সেম যদি আমি এসএস বডির 2 গোড়া 3 ইঞ্চি ডেলিভারি একটি মাঠ পাম্পের কথা বলি, সেই মাঠ পাম্পটিতে কিন্তু আপনারা সর্বোচ্চ 350 থেকে 400 লিটার পানি সেচ করতে পারবেন। তার কারণ হলো এসএস বডির যেই পাম্পগুলো হয়ে থাকে সেগুলোর কিন্তু পেট ছোটো, ওগুলোর হেড মিটার বেশি থাকে, ওগুলো ইন্ডাস্ট্রিয়াল পারপাসে ব্যবহার করার জন্য, যেমন গার্মেন্টস, তারপর সেফটি ট্যাঙ্কি পরিষ্কার করা, তারপর বিভিন্ন ময়লা পানি পরিষ্কার করার জন্য পাম্পগুলো ব্যবহার হয়ে থাকে। আর স্পেশালি সেচ কাজের জন্য আপনারা এই কিউডিএক্স সিরিজের নেট সিস্টেম পাম্পগুলো নেবেন। এই নেটগুলো দেওয়ার কারণ হলো পুকুর সেচ করার সময় দেখা যায় পুকুরে অনেক সময় ছোট বড় মাছ থাকে, পানির সাথে যেন আপনাদের মাছগুলো বের না হয়ে যেতে পারে, এই জন্য এই নেটগুলো দেওয়া হয়ে থাকে। আমরা এখন যে এসএস পাম্পটি দেখতেছি এটা কিন্তু 3 গোড়া 3 ইঞ্চি ডেলিভারি একটি মাঠ পাম্প। এটা কিন্তু পেট নেই, আপনারা দেখতেছেন। এটা 3 গোড়া 3 ইঞ্চিতে মাত্র পানি পাবেন 700 লিটার প্রতি মিনিটে ব্র্যান্ডের ক্ষেত্রে। এটা লিউ ব্র্যান্ড, 33,600 টাকা দাম। সেম জিনিস যদি আপনারা নন ব্র্যান্ডের নেন সেক্ষেত্রে আপনাদের পানির পরিমাণ কিছুটা কম হবে, দামও কম হবে। তো আপনারা যদি কিউডিএক্স সিরিজের পাম্প নেন, ম্যাক্সিমাম তো পুকুর সেচ করার জন্য এই পাম্পগুলো গ্রামগঞ্জে ব্যবহার হয়ে থাকে। তো গ্রামগঞ্জে পল্লী বিদ্যুতের লাইন ভোল্টেজের একটু সমস্যা হয়ে থাকে, অনেক সময় দেখা যায় মিটার থেকে অনেক দূরত্বে লাইন নিলে ভোল্টেজ একটু প্রবলেম করে। সেক্ষেত্রে আপনারা যত হর্স পাওয়ার কমায়া বেশি পানি সেচ করার পাম্প নিতে পারবেন তত আপনাদের জন্য ভালো হবে। অল্প সময়ের মধ্যে আপনারা পানি সেচ করতে পারবেন, আপনাদের বিদ্যুৎ বিল কম হবে। আমরা এখন যে পাম্পটি দেখতেছি এটি হলো লিউ কোম্পানির 1 গোড়া পাকা 2 ইঞ্চি ডেলিভারি একটি মাঠ পাম্প। এই মাঠ পাম্পটির মাধ্যমে কিন্তু প্রতি মিনিটে আপনারা 500 লিটার পর্যন্ত পানি সেচ করতে পারবেন। এটা কিউডিএক্স সিরিজের একটি পাম্প। বাট এই পাম্পটা যদি এসএস বডির হইতো সেক্ষেত্রে আপনারা সর্বোচ্চ 250 থেকে 300 লিটার পর্যন্ত পানি সেচ করতে পারতেন।
তো এই পাম্পটির দাম হলো 12,000 টাকা, এখান থেকে ডিসকাউন্ট থাকবে। আর 6 মাসের স্পেয়ার পার্টসের গ্যারান্টি থাকবে। এই সময়ের মধ্যে যদি কোনো রকম সমস্যা হয় সেক্ষেত্রে কোম্পানির সার্ভিস প্রতিনিধি আপনাদের যেখানে পাম্প থাকবে সেখানে গিয়ে সমাধান করে দিয়ে আসবে। আমরা এখন যে পাম্পটি দেখতেছি এটি হলো পাম্পম্যান কোম্পানির 1.5 গোড়া 2 ইঞ্চি ডেলিভারি একটি মাঠ পাম্প। এই মাঠ পাম্পটিতে আপনারা প্রতি মিনিটে 250 লিটার পানি সেচ করতে পারবেন। এটা 1.5 গোড়া, এটার কিন্তু পেট অনেক কম। তো এই পাম্পটির বর্তমান বাজার মূল্য হলো 13,500 টাকা। তো আমরা আপনাদেরকে সাজেশন করব যে আপনারা যদি সেচ কাজের জন্য মোটর ব্যবহার করেন সেক্ষেত্রে আপনারা পেট বড়ওয়ালা পাম্প কিনবেন আর ব্র্যান্ডের পাম্প কেনার চেষ্টা করবেন। ব্র্যান্ডের পাম্পগুলোতে আপনাদের বিদ্যুৎ বিল কম হবে, প্লাস আপনাদের টিকসই অনেক বেশি হবে। আমাদের এই ভিডিওগুলো করার উদ্দেশ্য হলো কাস্টমার যেন প্রতারিত না হয়, কোনো দোকানদার বা কোনো ব্যবসায়ী যেন কাস্টমারের সরলতার সুযোগ নিয়ে কাস্টমারকে না ঠকাতে পারে, সেই জন্য আমাদের এই ভিডিওগুলো করা। আপনারা যখন পাম্প কিনবেন অবশ্যই ভালো দোকান থেকে কেনার চেষ্টা করবেন। আপনি যেই কোম্পানির পাম্প নেবেন সেই কোম্পানির ডিলার আছে কিনা ওই দোকানদার, সেক্ষেত্রে এটা একটু যাচাই করে নেবেন। আর মার্কেটে যখন আপনারা পাম্প কিনতে আসবেন অবশ্যই মার্কেটে আসলে দালাল থেকে বিরত থাকবেন। অনেক সময় দেখা যায় দালাল ডেকে নিয়ে, যেমন একটা ভালো দোকানদার আপনাকে এক গোড়া একটা পাম্পের অফার করলো 8 থেকে 10 হাজার টাকা দিয়ে, তারা আপনাকে অফার করবে 3 গোড়া 8 থেকে 10 হাজার টাকা দিয়ে। অতএব আপনি সস্তা মনে করে তার কাছ থেকে পাম্পটা নেবেন, নেওয়ার পর কিন্তু বেশি বেশি দিন ব্যবহার করতে পারবেন না। তার কারণ হলো আপনি যেটা 3 গোড়া করে মনে করে নিচ্ছেন আসলে কিন্তু ওই পাম্পটা 3 গোড়া হবে না, ওইটা 1 গোড়া 1.5 গোড়াকে স্টিকার লাগে আপনাকে 3 গোড়া বানিয়ে দিবে। তো এই জিনিসগুলো আপনারা অবশ্যই খেয়াল রাখবেন। অনলাইনে যখন আপনারা অর্ডার করবেন সেক্ষেত্রে বিশ্বস্ত দোকান, যেই দোকানের সুনাম আছে বা যেই দোকানের নাম আছে সেক্ষেত্রে সেই দোকানগুলোতে আপনারা অ্যাডভান্স করবেন। তাছাড়া আকর্ষণীয় অফার দেখে কোনো টাকা অ্যাডভান্স করবেন না। অনেক সময় দেখা যায় প্রতারকদের কোনো ঠিকানা নাই, দোকান নাই, শুধু ফেসবুক ইউটিউবে কিছু নাম্বার দেওয়া আছে, নাম্বারে 500, 1000, 2000 যা দিবেন তারপর আর মাল পাবেন না। এই জিনিসগুলো খেয়াল রাখবেন। আমাদের দোকান হলো ঢাকা নবাবপুরে। আমাদের দোকানের নাম হলো union tools and mill stores. ঠিকানা হবে 196 নবাবপুর রোড, ঢাকা 1100, নবাবপুর টাওয়ারের ঠিক পাশের বিল্ডিং, মেইন রোডে। সরাসরি আমাদের দোকানে এসে দেখে শুনে আপনারা সকল প্রকার পানির পাম্প মোটর নিতে পারবেন। চাইলে সারা দেশে কন্ডিশনের মাধ্যমে নিতে পারবেন। সবার আগে সঠিক তথ্য ও ভিডিও পেতে ওয়াটার সলিউশন বিডি ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।